আসসালামু আলাইকুম। তোমরা হয়তো বা অনেকেই আমাকে চেনো, আমি Doctor Maiful Islam, Armed Forces Medical College থেকে এমবিবিএস পাশ করেছি। আমি RTDS এর সাথে সংযুক্ত আছি। তোমরা হয়তো বা অনেকেই আমার ক্লাস করেছো বা দেখেছো। আচ্ছা, আমরা জানি গতকালকে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজে সার্কুলার দিয়েছে। আজকে থেকে তাদের অনলাইন যে ভর্তি আবেদন সেটা শুরু হয়েছে আজকে সকাল 10টা থেকে। তো এটা নিয়ে কিছু কথা বলবো বলে এখানে এসেছি। আচ্ছা, কিছু ডাউট আমাদের সবারই আছে এফএমসি সম্পর্কে, ঠিক আছে? প্রথম যে ডাউট আছে দেখবা হচ্ছে যে এই সার্কুলারের প্রথমেই সবার প্রথমে যে কথাটা বলা আছে, আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ যেটা ঢাকায় অবস্থিত, এটা একমাত্র সরকারি, ঠিক আছে? আর বাকি যে পাঁচটা মেডিকেল আছে, আর্মি মেডিকেল কলেজ আছে, সেগুলো বেসরকারি, ঠিক আছে? তো এখানে তাহলে বোঝার একটা বিষয় আছে, খরচের বিষয়, ঠিক আছে? তাহলে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ এটা সরকারি, সরকারি খরচই হয় সব কিছু, কিন্তু তবুও এখানে একটু খরচের বিষয় আছে। মানে এখানে যখন তুমি ভর্তি হবা তখন 2 লাখ টাকা তোমার এখানে জমা রাখতে হবে, এবং তুমি যখন এমবিবিএস শেষ করে ফেলবা তখন তোমার এই 2 লাখ টাকা তোমাকে ফেরত দেওয়া হবে, ঠিক আছে? এটা এক্সট্রা একটা টাকা নেওয়া হয়। আর হচ্ছে থাকা খাওয়া খরচ হিসেবে তোমাকে প্রতি মাসে 12,000 টাকা করে দিতে হবে, ঠিক আছে? শুধুমাত্র থাকা খাওয়া খরচের জন্য, ঠিক আছে? আচ্ছা, আর ভর্তির খরচ বাকি সে আর্মি যতগুলো তুমি সরকারি মেডিকেল আছে সেরকমই হচ্ছে ভর্তির খরচ, ঠিক আছে? ওটা নিয়ে ডাউট কিছু নেই। আর আর্মি মেডিকেল কলেজ, বাকি যে পাঁচটা আর্মি মেডিকেল কলেজ আছে সেটার খরচ নিয়ে একটু বিবেচনা করার বিষয় আছে। ওখানে খরচটা অনেক বেশি হয়, মানে 35 থেকে 40 লাখের মতো খরচ হয় একটা এমবিবিএস শেষ করতে, ঠিক আছে? প্রায় এরকম খরচ হবে। তো এটা বুঝে শুনে তোমার আগাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর কথা হচ্ছে যে ভাই পরীক্ষা দিব, হ্যাঁ, পরীক্ষার মানবন্টন তো জানতে হবে। আচ্ছা, মানবন্টনটা হচ্ছে যে আমাদের এবছর হচ্ছে যে মানবন্টনটা আমাদের মেডিকেল এডমিশনের যে মানবন্টন আছে সেটার মধ্যে রেখেছে। তার মানে জীববিজ্ঞানে 30, রসায়নে 25, পদার্থে 20 আর ইংলিশে 15, জিকেতে রাখছে 10। তার মানে এখানে ইংলিশে আবার জিকের মধ্যে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল ইনক্লুডেড, ঠিক আছে? মানবন্টনটা আমরা সবাই জানি। এখন নম্বর, 200 নম্বরের পরীক্ষা হবে। 200 নম্বর বলতে 200 নম্বর না, 100 নম্বর এমসিকিউ হবে আর 100 নম্বর হচ্ছে জিপিএর উপর নাম্বার হবে, ঠিক আছে? মানবন্টনটা 100 নম্বর বলেছি। জিপিএ নাম্বারের মধ্যে হচ্ছে যে তুমি এসএসসিতে যেটা পাবা সেটা তুমি 10 দিয়ে মাল্টিপ্লাই করবা, আবার এইচএসসিতে যে মার্কসটা মানে জিপিএটা পাবা সেটা আবার 10 দিয়ে মাল্টিপ্লাই করবা। মনে করো তুমি এসএসসিতে পেয়েছো 5, জিপিএ 5, তাহলে 10 দিয়ে মাল্টিপ্লাই করলে 50, আর এইচএসসিতে পাচ্ছ 5, জিপিএ 5, এটা 10 দিয়ে মাল্টিপ্লাই করলে হচ্ছে আরও 50, তাহলে 50 50 100, তুমি ফুল মার্কস পেয়ে যাচ্ছ, ঠিক আছে, জিপিএর উপর। আর 100 নম্বর হবে ওই এমসিকিউর উপরে। আচ্ছা, তাহলে নম্বর নিয়ে আমাদের মোটামুটি ডিসকাশন শেষ। এখন কথা হচ্ছে ভাইয়া যোগ্যতার বিষয়টা, ঠিক আছে? এফএমসিতে কারা পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, এখন এসএসসি যারা হচ্ছে যে এইচএসসি 2024, ঠিক আছে, ফার্স্ট টাইমার যারা এইচএসসি 2024, তাদের এসএসসি হতে হবে 2022 অথবা 2021, ঠিক আছে? মানে 3 বছরের একটা গ্যাপ থাকতে হবে, মানে সর্বোচ্চ 3 বছরের গ্যাপ থাকতে হবে। আর যারা হচ্ছে সেকেন্ড টাইমার 2023 আছে, তাদের এসএসসি থাকতে হবে 2021, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো 2023-এর জন্য এসএসসি হচ্ছে 2021 থাকতে হবে। আচ্ছা, এখন এর জন্য জিপিএ কত থাকতে হবে? এফএমসিতে পরীক্ষা দিতে গেলে তোমার জিপিএ 9 থাকতে হবে সর্বনিম্ন, ঠিক আছে? শুধু 9 থাকলেই হবে না, তোমার যে জীববিজ্ঞান সাবজেক্ট আছে সেখানে তোমার 4 থাকতে হবে মিনিমাম জিপিএ, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারছি আমাদের টোটাল জিপিএ 9-এর উপর 9, মিনিমাম 9 থাকতে হবে এবং জীববিজ্ঞান মিনিমাম 4 থাকতে হবে জিপিএ। আচ্ছা, এখন আর হচ্ছে যে উপজাতীয় কোঠায় যারা আছে তাদের জন্য হচ্ছে যে আমাদের জিপিএ হচ্ছে যে টোটাল এসএসসি এইচএসসি মিলে হচ্ছে যে 8 থাকতে হবে, ঠিক আছে? আর জীববিজ্ঞানে থাকতে হবে 3.5, ঠিক আছে? তাহলে আমরা বুঝে ফেললাম মোটামুটি কারা পরীক্ষা দিতে পারবে। এখন হচ্ছে শারীরিক যোগ্যতা, এটা নিয়ে অনেকেরই অনেক কিছু ডাউট থাকে, বা কারা পরীক্ষা মানে শারীরিক যোগ্যতা কী চায় এফএমসিতে। আচ্ছা, তোমাদের জন্য ভালো একটা সুখবর হচ্ছে যে 2 বছর আগে, ঠিক আছে, এফএমসিতে আর্মি মেডিকেল কোর নামে একটা ক্যাডেট ব্রাঞ্চ ছিল, ঠিক আছে? তারা হচ্ছে সরাসরি আর্মিতে জয়েন করে। তাদের জন্য হচ্ছে যে আইএসএসবি দিয়ে তারপর এফএমসিতে ঢুকতে হতো। তো তোমরা সবাই জানো আইএসএসবি দিতে গেলে তাদের শারীরিক যোগ্যতা সেভাবেই চাওয়া হবে, উচ্চতা, হাইট, ওয়েট এগুলা ভালো করে দেখে। তো এখন তোমরা সবাই পরীক্ষা দেবে এফএমসিতে, তো মানে শারীরিক যোগ্যতা নিয়ে তোমাদের আর চিন্তা করার তেমন কোনো কিছু নাই, ঠিক আছে? সবাই মোটামুটি পরীক্ষা দিতে পারবা, আনলেস না কেউ যদি কালার ব্লাইন্ড না হয়, তারপর সংক্রামক ব্যাধিতে আক্রান্ত না হয়, ঠিক আছে? আর হচ্ছে যে চোখের একটা বিষয় হচ্ছে যে তোমাদের সার্কুলারে বলা আছে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? এটা হচ্ছে যে তুমি ভালো করে দেখবে, একটা ওয়ার্ড বলা আছে চশমা সহ অথবা চশমা ছাড়া, ঠিক আছে? চশমা সহ অথবা চশমা ছাড়া ±3.5 থাকতে হবে, ঠিক আছে? তোমার চশমা সহ তুমি কি 0 আছে, তাহলে তুমি ভালোই, ঠিক আছে, তুমি পরীক্ষা দিতে পারবা। কিংবা চশমা সহ তোমার প্লাস মাইনাস হচ্ছে 2.5 আছে, তাহলে সমস্যা নেই। তোমাকে আমি কি বুঝাইতে পারছি? মানে হচ্ছে যে আমাদের চোখে যে সমস্যাটা থাকে, মনে করো আমি চশমা ছাড়া এখন কথা বলতেছি, ঠিক আছে? আমার কিন্তু এখন হচ্ছে চশমা ছাড়া আমার চোখের ঘাটতি আছে যে -1.5, ঠিক আছে? কারণ আমার সব -1.5 ডায়াপ্টারের আমার সমস্যা, ঠিক আছে? এখন আমি যখন এটা চশমা পরে ফেলছি তখন কিন্তু আমার কোনো সমস্যা নাই, আমার কিন্তু এখন চোখের পাওয়ার 0, বুঝতে পারছো? তার মানে এটাই হয়েছে চশমা সহ চশমা ছাড়া, ঠিক আছে? আচ্ছা, তার মানে আমি মনে করি তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা এফএমসিতে, ঠিক আছে? এটা নিয়ে আর ডাউট থাকার কিছু নাই শারীরিক যোগ্যতা নিয়ে, ওকে? আচ্ছা, এখন যারা সেকেন্ড টাইমার পরীক্ষা দেবা এফএমসিতে তাদের জন্য 3 নম্বর কর্তন করা হয়েছে, ঠিক আছে? আর যারা সরকারি মেডিকেলে অথবা ডেন্টালে ভর্তি আছো তাদের জন্য 6 নম্বর কর্তন করা হবে, বিশেষত যারা মেডিকেলের মধ্যে রেখেছে, ঠিক আছে, মেডিকেল এডমিশনের মধ্যে রেখেছে। আচ্ছা, আর অনলাইন আবেদন ভর্তি শুরু হবে 10 ডিসেম্বর থেকে সকাল 10টা থেকে, ঠিক আছে? আর শেষ হয়ে যাবে এটা 27 ডিসেম্বর মধ্যে তোমার শেষ করতে হবে। প্রবেশপত্র দিবে 19 থেকে 23 জানুয়ারির মধ্যে। আর ভর্তি পরীক্ষা কবে হবে আমরা সবাই জানি, 24 জানুয়ারি সকাল 10টায় হবে, 1 ঘন্টার পরীক্ষা, ঠিক আছে?
আচ্ছা, এখন যেটা সমস্যা, মানে অনেক কোয়েশ্চেন থাকে বা সিট কয়টা। আচ্ছা, আমি এফএমসি নিয়ে কথা বলি, যেহেতু এটা সরকারি মেডিকেল, ঠিক আছে? এফএমসি সিট থাকে 125টা, ঠিক আছে? আর যে বাকিগুলো আর্মি মেডিকেল আছে সেখানে 50টা 50টা করে সিট আছে, ঠিক আছে? পাঁচটার মধ্যে 250টা সিট আছে টোটাল, ঠিক আছে? আর এফএমসিতে আছে 125টা, এটাই মূল ফোকাস, 125টা এফএমসিতে আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, 125টার মধ্যে আবার কি কোটা আছে কিনা, আর্মি কোটা আছে কিনা? আচ্ছা, তোমরা যদি সার্কুলারটা ভালো করে দেখো, দেখো হচ্ছে সার্কুলারের কোথাও আর্মি কোটা নিয়ে কোনো কিছু বলা নাই, ঠিক আছে? আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু বলা থাকতো সার্কুলারের মধ্যে আর্মি কোটা 30%, ঠিক আছে? 30% আর্মি কোটা ছিল, ঠিক আছে? গত বছরও আর্মি কোটার কথাটা সেভাবে উল্লেখ করা নাই, এবারও উল্লেখ করা নাই, ঠিক আছে, সার্কুলারে। এখন আছে কি নাই ভাই এটা বলতে পারতেছি না, ঠিক আছে? আর্মি কোটা আছে কি নাই। আচ্ছা, এখন কি ভাই, তাহলে তুমি যখন ফর্ম ফিল আপ করবা তখন দেখবা ওখানে স্পেশাল কোটা বলতে ওই যে মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা এগুলো আছে, ঠিক আছে? আর আর্মি কোটার ওভাবে স্পেশাল করে কিছু দেওয়া নাই। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে যে যাদের প্যারেন্টস পার্টিকুলার যখন লিখবা, যাদের বাবা মা আর্মিতে আছে, বাবা অথবা মা আর্মিতে কর্মরত আছে অথবা অবসরপ্রাপ্ত আছে, অবশ্যই তোমরা ওই প্যারেন্টস পার্টিকুলারের মধ্যে বাবার র্যাঙ্ক সহ, মানে অবসরপ্রাপ্ত হলে রিটায়ার্ড লিখবা, ঠিক আছে? বাবার র্যাঙ্ক সহ এটা ফিল আপ করবা, ঠিক আছে? অবশ্যই তিনি যে আর্মিতে কর্মরত ছিলেন বা আছেন এটা উল্লেখ করে রাখবা, ঠিক আছে? যাদের বাবা মা আর্মিতে আছে, শুধু বাবা এবং মা। আর যাদের বাবা মা আর্মিতে নাই তারা তো হচ্ছে যে কোনো কোটা পাচ্ছে না, ঠিক আছে? তাহলে ওইটা নিয়ে তোমাদের চিন্তা করার কিছু নাই। কোটা আছে কি নাই আমি কিন্তু শিওর জানি না, ঠিক আছে? আচ্ছা, এই গেল হচ্ছে যে আমাদের এফএমসি সিট 125টা আছে। আচ্ছা, এখন তুমি যখন ফর্ম ফিল আপ করবা তখন ওইখানে হচ্ছে যে অনেকগুলা তোমাদের কলেজ সিরিয়াল দিতে হবে, তাই না? আচ্ছা, আগে বলে দিই সেন্টারের বিষয়টা। আচ্ছা, সেন্টার কয়টা থাকবে ভাইয়া? ছয়টা সেন্টার থাকবে। ছয়টা সেন্টারে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? ঢাকায় যারা দিতে চাও তাদের হচ্ছে যে এফএমসিতে সেন্টার দিবা। এফএমসি সেন্টার হচ্ছে যে কলেজ কোড হচ্ছে 11, ঠিক আছে? আরও এফএমসি মানে ঢাকা ছাড়াও তোমরা হচ্ছে চিটাগাং দিতে পারবা, কুমিল্লা, যশোর, বগুড়া, রংপুর, এগুলোতে তোমরা দিতে পারবা। মানে যে যে জায়গার মধ্যে আর্মি মেডিকেল কলেজ আছে সেই সেই জায়গাতে তোমরা সেন্টার হিসেবে বুক করতে পারো, মানে সেখানে তোমরা পরীক্ষা দিতে পারবা। বুঝতে পারছি আমি মনে হয়। আচ্ছা, ঠিক আছে। এখন কলেজ সিরিয়ালটা কীভাবে দেওয়া, কলেজ চুজ সিরিয়ালটা দিতে হবে। এখন কথা হচ্ছে যে যারা শুধুমাত্র এফএমসিতে মানে আর্ম ফোর্সেস মেডিকেল কলেজে ভর্তি হতে চাও তারা তো শুধুমাত্র আর্ম ফোর্সেস মেডিকেল কলেজে দিবা, ঠিক আছে? আর বেসরকারি মেডিকেলগুলো তো তোমাদের দেওয়ার ইচ্ছা না থাকলে দিবা না। এখন যারা হচ্ছে যে দিবা তাদেরকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, তাদেরকে এফএমসিটা আগে রাখতে হবে। কলেজ কোড 11, ঠিক আছে? এফএমসির জন্য 11, ঠিক আছে? চিটাগাংয়ের জন্য চিটাগাং আর্মি মেডিকেল কলেজ 21, কুমিল্লা 22, যশোর 23, বগুড়া 24, রংপুর 25। এভাবে তোমরা হচ্ছে যে তোমাদের মতো করে সিরিয়াল দিবা। তো সিরিয়ালে অবশ্যই অবশ্যই ফার্স্টে দিবা কোনটা, এফএমসি, তারপর বাকিগুলো তোমরা দিতে পারো, ঠিক আছে? আর যারা হচ্ছে যে মানে ডিসিশন নিয়ে নিচ্ছ এফএমসি ছাড়া অন্য কোথাও পরীক্ষা দেবে না, তারা তো অবশ্যই শুধুমাত্র এফএমসি দিবা 11, ঠিক আছে? এফএমসি কলেজ কোড 11 দিবা।
এই গেল হচ্ছে যে আমাদের কলেজ চুজ, ঠিক আছে? আচ্ছা, পরীক্ষা হবে 24 তারিখ, তোমরা সবাই জানো। আচ্ছা, এখন প্রিপারেশন কি নেব? দেখতেই পাচ্ছ ভাইয়া, মান বন্টন হচ্ছে যে একদম সেম মেডিকেল এডমিশনের মতোই হচ্ছে। তো মেডিকেল এডমিশনে তুমি যা যা প্রিপারেশন নিয়েছো ঠিক ওভাবেই সেভাবে প্রিপারেশন নেবে, ঠিক আছে? সেম প্রিপারেশনই নিবা, এটা নিয়ে এক্সট্রা কোনো কিছু প্রিপারেশন নেওয়ার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি তো আগেই বলে রেখেছি এফএমসি পরীক্ষা সবসময় 7 দিন পরে হয় মেডিকেল এডমিশনে। যেহেতু 17 তারিখ হচ্ছে, তাহলে 24 তারিখ হবে, এটা জানার কথা ছিল। সেক্ষেত্রে সার্কুলার দিয়ে দিয়েছে, তার মানে হচ্ছে আমরা নিশ্চিত হয়ে গেছি 24 তারিখ পরীক্ষা হচ্ছে। তো ভালো করে পরীক্ষা দিবা, ডাউট থাকতেই পারে, তো আমি আছি। এফএমসি সম্পর্কে যে কোনো ডাউট থাকলে আমাকে জানাবা, ভাইয়া অ্যান্সার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই, পড়াশোনা করো, তোমাদের জন্য অল the best, ঠিক আছে?